বয়স তো পঁচিশ চলে, আর কবে বিয়ে করবি? নাকি বিয়েটিকে করার কোনো ইচ্ছে নেই? সারা জীবন বাপের ঘাড়ে বসে বসে অন্ন ধ্বংস করবি? সবে ভাত মেখে নিয়ে খেতে বসেছে হৈমন্তী। খাওয়ার সময় মায়ের কটূক্তি শুনে খাওয়ার রুচি চলে গেল। এখন আর একটুও খেতে ইচ্ছে করছে না। মা কেন যে বেছে বেছে খাওয়ার সময় হৈমন্তীকে কটু কথা শোনায় কে জানে। হৈমন্তীর রাগ হয়ে গেল। ভাতের থালাটা ঠেলে দিয়ে উঠে দাঁড়াতেই মা ঠাস করে গালে থাপ্পড় লাগিয়ে দিল। চাপা কণ্ঠে বলল, খুব বেয়াদব হয়েছিস তাই না? খাবার ফেলে উঠে যাচ্ছিস কেন? এতে সংসারে অমঙ্গল হয় জানিস না? অনেক কিছু জানি না মা। এই যে ভাত খেতে দিয়ে একটা রাস্তার কুত্তাকেও কেউ মারে না, অথচ তুমি মা হয়ে মা হয়ে কি থেমে গেলি কেন? কথা শেষ কর। কত ভালো ভালো ঘর থেকে তোর বিয়ের প্রস্তাব আসতো, অথচ তুই বারবার নাকচ করে দিয়েছিস। তোর বাবার বয়স হয়েছে, সে চিন্তা তোর মাথায় কি আছে? আর কিছুদিন সময় দাও মা। কিছুদিন করতে করতে সাত বছর পার হয়ে গেছে, আর কত সময় চাস? তোর মুখের দিকে তাকিয়ে দেখেছিস কি ছিলি আর কি হয়ে গেছিস? আগামীকাল তোকে দেখতে আসবে, বললাম তো আর কিছুদিন পর। মারবো ঠাটিয়ে এক থাপ্পড়। যার জন্য অপেক্ষা করছিস সে ছেলেটা আদৌ তোকে বিয়ে করবে তো? করবে মা, শুনেছি চাকরি পেয়ে গেছে, এখন আর দেরি করছে কেন? বিয়ের প্রস্তাব নিয়ে আসতে বলো। হৈমন্তী দীর্ঘশ্বাস ফেলে বলল, বলবো মা। রাজীবের আসতে একটু না অনেকটাই দেরি হলো। হৈমন্তী পার্কের বেঞ্চে চুপটি করে বসে আছে। রাজীব এসে হৈমন্তীর পাশে বসতে বসতে বলল, সরি দেরি হয়ে গেল। হৈমন্তী রাজীবের মুখের দিকে এক পলক তাকালো। মানুষটা আগের থেকেও সুন্দর হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। আজ তিন দিন যাবৎ রাজীবের সাথে দেখা করতে চেয়েছে হৈমন্তী। রাজীবের সময় হচ্ছিল না, অবশেষে আজ সময় হলো। হৈমন্তী বিরস মুখে বলল, মা খুব বিয়ের জন্য চাপ দিচ্ছে। রাজীব হৈমন্তীর এক হাত ধরে বলল, আর কিছুদিন ম্যানেজ করে নাও না প্লিজ। হৈমন্তী নিজের হাতটা ছাড়িয়ে নিতে নিতে বলল, আর কত ম্যানেজ করব। সাত বছরে তোমার জন্য কত বিয়ে ভেঙেছি তার কোনো হিসাব আছে? তাছাড়া বাবার একা রোজগারের সংসার চলে? পরিবারের বড় মেয়ে আমি, দেখতে দেখতে মেজ বোনটাও বিয়ের উপযুক্ত হয়ে গেছে। আমাকে বিয়ে দিয়ে তাকেও তো বিয়ে দিতে হবে তাই না? সে না হয় বুঝলাম, সবে চাকরি পেয়েছি, হাতে কিছু টাকা জমিয়ে তারপর ধুমধাম করে বিয়ে করব। সবে কোথায়, তোমার চাকরির বয়স ছয় মাস চলে। তুমি এত রেগে যাচ্ছ কেন হৈমন্তী? কতবার বলেছি চলো আমরা একান্ত সময় কাটাই, দুটো দিন ট্যুর দিয়ে আসি, তোমার মন ভালো হয়ে যাবে। কতবার বলেছি এই ধরনের কথা আমার ভালো লাগে না। তাছাড়া এখনই বিয়ে করতে চাও না? বিয়ের আগে যদি আমাকে পেয়ে যাও তখন তো বিয়েই করতে চাইবে না। এসব কি বলছো তুমি হৈমন্তী? এই সাত বছরে আমি চাইলে তোমার সাথে অনেক কিছুই করতে পারতাম।
কখনো জোর করেছি? করিনি। এত কথা শুনতে ভালো লাগছে না। রাজীব হৈমন্তীর কাঁধ জড়িয়ে ধরল, বলল, এত অস্থির হচ্ছ কেন? আমরা তো বিয়ে করবই, আর একটু সময় দাও। বিয়ে ভাঙতে ভাঙতে আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি রাজীব। বিয়ে কি জীবনে সব কিছু? সব কিছু না, আবার অনেক কিছু। যাই হোক, এখন উঠি, দুটো টিউশনি করে বাড়ি ফিরব। হৈমন্তী, মন খারাপ করো না প্লিজ, আমি তোমাকেই বিয়ে করব। আর একটু ধৈর্য ধরো সোনা। হৈমন্তীর বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা লেগে গেল। আসার সময় সস্তায় কিছু কাঁচা বাজার পেয়ে গেল, কিনে নিয়ে এলো। কাঁচা সবজির পাশে দেখলো মাছওয়ালা কুচো চিংড়ি ভাগা দিয়েছে একশো টাকা করে। বাবা লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে। পার্স খুলে দেখলো সম্বল একশো টাকা আছে। এখন যদি মাছগুলো কিনে তাহলে পায়ে হেঁটে বাড়ি যেতে হবে। টিউশনির টাকা অবশ্য সংসার খরচ বাবদ হৈমন্তীকে দিতে হয় না, তবে বাবা একা হাতে সংসার, তিন ভাই বোনের পড়াশোনার খরচ চালাতে হিমশিম খেয়ে যায়। হৈমন্তী টিউশনি করে নিজের পড়ার খরচ চালিয়ে বাকি যে টাকাটা বেঁচে যায় মায়ের হাতে তুলে দেয়। মা অবশ্য ভাঙে না, জমিয়ে রাখে। প্রাইমারি স্কুলে একটা চাকরির ইন্টারভিউ দিয়েছিল হৈমন্তী। রিটেন ভাইবার দিকে সব টিকে গেছে। কয়েক লক্ষ টাকা ঘুষ দিলে চাকরিটা হয়ে যাবে। এত টাকা দিতে মা কিছুতেই রাজি হচ্ছে না। বলছে বিয়ের সময় এমনিতে কত টাকা লাগবে তার কোনো হিসেব নেই। এত টাকা ঘুষ দিয়ে চাকরি করার থেকে বিয়ে করা ভালো। তাছাড়া ইনকাম করে তো আর আমাদের খাওয়াবে না, শুধু শুধু আমরা কেন ঋণের বোঝা টানব। মা অবশ্যই ঠিকই বলেছে। হৈমন্তী দুজন বান্ধবী বিয়ের আগে চাকরি পেলেও বাবা মাকে টাকা দিতে পারে না। বান্ধবীর হাজব্যান্ড খুব অশান্তি করে। যদিও যৌতুক দিয়ে বিয়ে করার একটু ইচ্ছে নেই হৈমন্তীর, তবে যৌতুকটা যে সমাজের এমন এক প্রচলিত প্রথা হয়ে গেছে, না দিলে হাজারটা কটু কথা শুনতে হবে। এর জের ধরে পরবর্তীতে সংসারেও খুব অশান্তি হবে। মাঝে মাঝে খুব আফসোস হয় হৈমন্তীর, মাকে টাকা না দিয়ে প্রথম থেকে যদি টাকাগুলো জমাতে পারত তাহলে ঘুষের টাকাও নিজে ম্যানেজ করে ফেলতে পারত। একসময় বেশ মোটা অঙ্কের টাকা জমিয়েছিল হৈমন্তী। তখন রাজীব পুরোপুরি বেকার। কি একটা দরকারে চল্লিশ হাজার টাকা হৈমন্তীর কাছে ধার চাইল। এত টাকা হৈমন্তী কোথায় পাবে? এদিকে টাকাটা রাজীবের খুব দরকার। কোনো উপায় না পেয়ে নিজের জমানো টাকা আর স্বর্ণের চেইনটা রাজীবের হাতে তুলে দিল। সেদিন রাজীব কি খুশি হয়েছিল, বারবার কৃতজ্ঞতা প্রকাশ করেছিল আর বলছিল, চাকরি পেলেই তোমাকে টাকাগুলো দিয়ে দেব।
হৈমন্তীও ভেবেছে হয়তো চাকরি পেলে সত্যি সত্যি টাকাগুলো শোধ করে দিবে, তবে এখন ভুলেও রাজীব সেই টাকাটার কথা বলে না। হৈমন্তী চক্ষু লজ্জার জন্য চাইতেও পারে না। মেয়ের হাতে ভর সন্ধ্যাবেলা মাছ দেখে হৈমন্তীর মা অমলা দেবী খুব বিরক্ত হলো। সে এই সময় ঠাকুর পুজো দিয়ে চা বানিয়ে নিয়ে টিভিতে সিরিয়াল দেখতে বসে। চায়ে চুমুক দিয়ে সিরিয়াল দেখার মজাই আলাদা। বলল, তুই কোন আক্কেলে এখন মাছ এনেছিস? আমি কিন্তু করতে পারবো না। করতে হবে না মা, শুধু বেছে নিলেই হবে। তাও পারবো না। বেশ, আমি কুটে নেব। হৈমন্তী মাছগুলো রান্না করে রেখে ঘরে চলে গেল। মেজ বোন হেমা খাটে বসে বসে এক মনে পড়া মুখস্থ করছে। হৈমন্তী বলল, কিরে, পরীক্ষা কেমন চলছে? ভালো। হৈমন্তী পোশাক পাল্টে রান্নাঘরে চলে গেল। মাছগুলো বেছে ধুয়ে নিল। ছোট ভাই হিমেল এসে বলল, কি করো বর্দি? এই তো মাছ সবজিগুলো ফ্রিজে তুলে রাখছি, আমাকে একটু নুডলস রান্না করে দাও না বর্দি। হিমেল এবার ক্লাস টেনে পড়ে। ছাত্র তেমন ভালো না, তবে ফুটবল খেলার প্রতি ব্যাপক আগ্রহ, মেসির ডাইহার্ট ফ্যান। হৈমন্তীকে বাড়ির মফস্বল শহরে হৈমন্তীদের বাড়ি। আশেপাশে বিল্ডিং উঠে গেলেও টাকার অভাবে ওদের বাড়িটা এখনও টিন শেড। এল সিস্টেমের আধা পাকা ঘর, থাকার তিনটা রুম, একটা বসার ঘর, ঘরের সামনে বিশাল গ্রিল করা বারান্দা, বারান্দার এক পাশে রান্নাঘর, অন্য পাশে বাথরুম, উঠোন জুড়ে বিভিন্ন ফুল ফলের গাছ লাগানো, তার পাশে বাড়িতে ঢোকার লোহার মেইন গেট। হৈমন্তীরা দুই বোন যে ঘরে ঘুমায় সেই ঘরের দক্ষিণে জানালার পাশে শিউলি গাছ। এই দিনে রাত দশটার পর থেকে ভোর পর্যন্ত শিউলি ফুল ফুটে, সুন্দর সুবাস ছড়ায়। প্রায় দুই বোন জানালার পাশে বসে গল্প করে। রাজীব ফোনে জানালো ওরা আট দশজন বিয়ের পাকা কথা বলতে আসবে। হৈমন্তী মাকে বলতে বাবাকে দিয়ে বাজার করালো। হিমা গর্দ পরিষ্কার করলো। হৈমন্তী মায়ের সাথে সে ভোর থেকে মধ্য দুপুর লাগিয়ে কত শত পদে রান্না করলো। তারপর স্নান সেরে রাজীবকে ফোন দিল। দুইবার রিং হওয়ার পর এখন ফোনটা বন্ধ দেখাচ্ছে। দুপুরে কারো খাওয়া হলো না। সময় গড়ায়, বিকেল গড়িয়ে রাত নামে, রাত ফেরিয়ে মধ্যরাত, তবুও রাজীবরা আসে না। হৈমন্তীর মা সে বিকাল থেকে মেয়েকে গালি গালাজ করছে, কয়েকবার গায়েও হাত তুলেছে। হৈমন্তী দিশেহারা লাগছে। রাজীব কেন কথা দিয়ে কথা রাখলো না? ওর কি কোনো বিপদ হলো? রাজীবের বিপদ হলো না ঠিকই, তবে হৈমন্তীকে সাত বছর বিয়ে করার আশায় রেখে একদম ভোরের দিকে ফোন দিল। বলল, আমাকে ক্ষমা করে দিও হৈমন্তী, তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। মাকে অনেক বুঝিয়েছি, মা কিছুতেই রাজি হয়নি। আসলে তোমার বয়স একটু বেশি দেখে আমার মা পছন্দ করছে না। আমি মায়ের কথার অবাধ্য হলে আমাকে বিয়ে করতে পারবো না, আমাকে বিয়ে করতে দিবে না মা। হৈমন্তী, রাগ করো না তুমি প্লিজ।
হৈমন্তীকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে ফোন রেখে দিল রাজীব। হৈমন্তীর ফোনটা হাত ফসকে পড়ে গেল। চোখের কোণে বিন্দু বিন্দু জল জমল। মাথা ফাঁকা ফাঁকা লাগছে। এত বছরের সম্পর্ক, অথচ কত সহজ একটা যুক্তি দেখিয়ে বিয়েটা ভেঙে দিল রাজীব। এতদিন রাজীবের জন্য অপেক্ষা করেই তো বয়স বেড়েছে, নিজের দোষটা একবারও দেখল না রাজীব। আচ্ছা, পঁচিশ বছর কি খুব বেশি বয়স? হেমা হৈমন্তীর এক হাত ধরে ভীতু কণ্ঠে বলল, কি হয়েছে বর্দি? হৈমন্তী বিড়বিড় করে বলল, কিছু না। তাহলে কাঁদছিস কেন? হৈমন্তী ওড়নার কোনা দিয়ে চোখের জলটুকু মুছে নিল, তারপর ধীরে ধীরে শুয়ে পড়ল। বলল, লাইটটা বন্ধ করে দে হেমা, চোখে আলো ভালো লাগছে না। হেমা লাইট বন্ধ করে হৈমন্তীর পাশে এসে শুইল। বলল, রাজীবদা তোকে বিয়ে করবে না তাই তো? হৈমন্তী আবছায়া অন্ধকারে ফ্যানের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। আস্তে করে উত্তর দিল, হুম। কেন? আমার বয়স বেশি, তার মা মেনে নেবে না। এটা অজুহাত মাত্র। আসলে উনি তোকে কোনো দিন ভালোবাসেনি। ভালোবাসা মানুষকে মাঝপথে ছেড়ে দেওয়া যায় না, সম্ভব না। ঘুমাতো হেমা, বেশি কথা বলিস না, মা জানলে লঙ্কা কাণ্ড বাতাবে। তোকে কতভাবে বুঝিয়েছি বিয়ে করে নে, কত ভালো ভালো ঘর থেকে একসময় তোর বিয়ের প্রস্তাব আসতো, অথচ তুই রাজীবদার ভরসায় এতদিন বসেছিলি। এ বিষয়ে কথা বলতে ভালো লাগছে না হেমা। হেমা চুপ করে রইল। বড়দিকে একটা অসহায় বোধ করতে কোনো দিন সে দেখেনি। সারা রাত না ঘুমানোর ফলে সকালের দিকে চোখ দুটো লেগে এসেছিল হৈমন্তীর। ঘুম ভাঙল মায়ের চিৎকারে। হৈমন্তী দরপড়িয়ে উঠে বসল। কিছু বুঝে ওঠার আগে মা তেড়ে এলো মারতে। আচমকা হৈমন্তী চুলের মুঠি ধরে ঝাঁকাতে ব্যথায় কুকড়ে গেল হৈমন্তী। বলল, পই পই করে বলেছিলাম বিয়ে করে নে, শুনিসনি তো আমার কথা? দিল তো তারা বিয়েটা ভেঙে। এখন খুশি হয়েছিস? তোর যে ছেলেটার সাথে দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল, আশেপাশে সবাই জেনে গেছে। এখন তোকে কিভাবে ফাতরস্ত করবো আমরা? কুটনামি করে বিয়ে ভেঙে দেবে তা সবাই। হৈমন্তী ঝরঝর করে কেঁদে দিল। মাকে কত বড় মুখ করে বলেছিলাম রাজীব ওকেই বিয়ে করবে, শুধু একটা চাকরি জোগাড় করার অপেক্ষা মাত্র। অমলা দেবী বলল, বের হয়ে যা বাড়ি থেকে, তোর মুখ দেখতে ইচ্ছে করছে না। এমন মেয়ে যেন ভগবান আর কাউকে না দেয়। কি ভাবছে করেছিলাম ঠাকুর জানে, না হলে তোর মতো মেয়ে কেন বেছে বেছে পেটে ধরবো আমি। গতকাল বলল রাজীব বর নিয়ে আসবে বিয়ে ঠিক করতে। বুড়ো মানুষটা সকাল সকাল ধার দেনা করে এক গাদা বাজার করে আনলো। সারাদিন তাদের অপেক্ষায় থাকলাম, কেউ এলো না। ভোরে নাকি ফোন করে বলেছে বিয়ে করবে না। বিয়ে করবে না ভালো কথা, এতদিন শুধু শুধু তামাশা করার কি দরকার ছিল?
হৈমন্তী মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়ল। একে তো রাজীবের প্রত্যাখ্যান, অন্যদিকে মা সারাক্ষণ কটু কথা শোনায়। বাবাও মুখ ফিরিয়ে নিয়েছে। বাবা এখন আর হৈমন্তীর সাথে ভালো করে কথাও বলে না। হৈমন্তীর মা ঘটক খবর দিল, ইদানিং ঘটক নকরা করেছে, ভালো পাত্র জোগাড় করার জন্য টাকা বেশি চাচ্ছে। যাও বা দু এক দুটো জোগাড় করলো, প্রতিবেশীরা বিয়ে ভাঙিয়ে দিল। ফলে তারা হৈমন্তীকে না হেমাকে পছন্দ করে। বিমলা দেবী নাচক করে দেয়। হৈমন্তীর ইদানিং কিছুই ভালো লাগে না, কোনো কাজে মন বসে না, টিউশনি করতে ভালো লাগে না, খেতে ইচ্ছে করে না, রাতে ঘুম হয় না, প্রায় জিম ধরে বসে থাকে। কে কথা বললে কথা বলে, না বললে চুপটি করে বসে থাকে কিংবা শুয়ে থাকে। রাজীবের সাথে কাটানো সুখ স্মৃতির কথা মনে পড়লে চোখের কোণে জল নামে। তারপর কতবার হৈমন্তী রাজীবকে ফোন দিয়েছে, মেসেজ করেছে, একে একে সব কাছ থেকে হৈমন্তীকে ব্লক করে দিয়েছে রাজীব। যেন রাজীবের জীবনে কখনো হৈমন্তীর কোনো অস্তিত্বই ছিল না। সাত বছর কম সময় না তো। কতবার ব্রেকআপ হয়েছে, ঝগড়া লেগেছে, মান অভিমান, দিন শেষে আবারও দুজন দুজনের সাথে কথা না বলে থাকতে পারেনি। হৈমন্তীর সাথে কথা বলার জন্য সব সময় রাজীব অস্থির হয়ে থাকত। ঢাকা শহরের জ্যামে দুজনকে হাত ধরাধরি করে হুট তোলা রিকশায় ঘন্টার পর ঘন্টা বসে থাকা, একসাথে বৃষ্টিতে ভেজা, হলে গিয়ে মুভি দেখা, পার্কে বসে বাদাম খেতে খেতে ভবিষ্যৎ পরিকল্পনা করা, রাত জেগে মেসেজে বা ফোনে কথা বলা, প্রথম চুমু খাওয়া দৃশ্য জড়িয়ে ধরা, আবেগী কণ্ঠে ভালোবাসি বলা, ইস, এত এত স্মৃতি ভুলবে কিভাবে হৈমন্তী? বিমলা দেবী হৈমন্তীকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। কিছুতেই হৈমন্তীর জন্য উপযুক্ত ছেলে খুঁজে পাচ্ছেন না। মধ্যবিত্ত পরিবারের এই এক সমস্যা, মেয়েদের একটু বয়স বেশি হলে আর ভালো পাত্র খুঁজে পাওয়া যায় না। অথচ ওনারা যদি বড়লোক হতো, বিয়ের বাজারে মেয়ের পঁচিশ বছর বয়স কোনো বয়সই মনে হতো না। এখন আর আফসোস করে লাভ নেই, যা হওয়ার তা তো হয়েই গেছে। তবে রাজীব নামের ছেলেটাকে একটু সামনে থেকে গালিগালাজ করতে পারলে শান্তি পেত বিমলা দেবী। হৈমন্তীকে তো বকাঝকা করেই সাথে রাজীবকেও দিনরাত অভিশাপ দেয় বিমলা দেবী। হৈমন্তী দক্ষিণে জানালা ঘেঁষে বসে আছে। ইউকার সুন্দর চুলগুলো বাতাসে এলোমেলো উড়ছে। হেমা পাশে এসে বলল, একটু চা খাবি বর্দি? না। তুই এত চুপচাপ হয়ে গেলি কেন বর্দি? প্লিজ স্বাভাবিক হ। তোর ভাগ্য ভালো, বিয়ের আগেই এই কাপুরুষটা তোর জীবন থেকে বিদায় নিয়েছে। যদি ভুল করেও তোদের বিয়ে হয়ে যেত তাহলে তুই কোনোদিনও সুখে শান্তিতে সংসার করতে পারতি না। তোর হতে হতে না হওয়ার শাশুড়ি নামক মানুষটা সারা জীবন তোকে জ্বালিয়ে শেষ করে দিত। যা হয় ভালোর জন্য হয়তো। সারা জীবন একটু একটু করে শেষ হয়ে যাওয়া থেকে সাময়িক কষ্ট পাওয়া অনেক ভালো। হৈমন্তী বুক চিরে গভীর দীর্ঘশ্বাস ফেলল, বলল, এত জ্ঞানের কথা শুনতে আমার ভালো লাগছে না হেমা। হেমা বলল, মা তোকে বিয়ে দেবার জন্য পাগল হয়ে গেছে। আমার এখন বিয়ে করতে ইচ্ছে করে না, পুরুষ মানুষের প্রতি বিশ্বাস উঠে গেছে। সবাই তো একরকম হয় না দিদি। আমাদের বাবাকেই দেখ না, কত ভালো মনের একজন মানুষ। তুই একটু মাকে বলে দিবি হেমা। কি বলবো? যে টাকা যৌতুক দিয়ে আমাকে বিয়ে দিবে সে টাকাগুলো যেন আমাকে বিয়ে দিয়ে দেয়। এত টাকা দিয়ে তুই কী করবি? চাকরি করব। মা জীবনেও রাজি হবে না, আমি বলতে গেলে উল্টো আমাকেই মারবে। থাক তাহলে, তোকে বলতে হবে না। মা সারাক্ষণ আমার খাওয়ার থাকার কোটা দেয়, আমার শুনতে একটুও ভালো লাগে না। রোজ রোজ আমাকে নিয়ে বাড়িতে এত শান্তি হয়। আমার যদি যাওয়ার জায়গা থাকতো আমি সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে যেতাম রে। এভাবে বলিস না বর্দি, মা তো আর কথাগুলো মন থেকে বলে না, তাই না? রাগের মাথায় বলে ফেলে। মেয়েকে না জানিয়ে এভাবে বিয়ে দেওয়া কি ঠিক হবে? একে তো ছেলের বয়স অনেক বেশি, তার উপর আবার একটা বাচ্চাও আছে। হৈমন্তী বাবা হরিরাম বাবু কথাটা বলতে বলতে তার স্ত্রী অমলা দেবী ফুঁসে উঠল, তুমি চুপ করো, তোমার মেয়ে যে কাণ্ড করেছে এর থেকে ভালো পাত্র পাওয়া যাবে না। তাছাড়া বাচ্চা তো ছেলের কাছে থাকে না, ওই ছেলের প্রাক্তন স্ত্রীর কাছে থাকে। শুধু প্রতি মাসে মাসে মেয়ের ভরণ পোষণ বাবদ টাকা পাঠাতে হয়। তা পাঠাক, এখানে বিয়ে হলে মেয়ে আমার মনে হয় অনেক সুখে থাকবে। দেখো, ছেলের ফরিদপুর শহরে পাঁচতলা নিজস্ব বাড়ি আছে। বেতনের কটা তোলা টাকা দিয়ে আমার মতো প্রতি মাসে মাসে হিসেব করে তোমার মেয়েকে সংসার চালাতে হবে না। তবে হ্যাঁ, ছেলে একটু কম শিক্ষিত, ও ব্যাপার না, তবুও বিমলা আমার মন মানছে না। অন্তত মেয়েকে জানাও, দেখো হৈমন্তী কি বলে। বিয়েটা তো আর ছেলে খেলা না যে ভালো না লাগলে বাদ দিয়ে দিবে, সারা জীবনের ব্যাপার। তুমি বেশি বোঝো না। আমার মামা মামি তো আর না বুঝে বিয়ের প্রস্তাব রাখেনি। ছেলের বয়স একটু বেশি হলেও ছেলের ব্যবহার চরিত্র খুব ভালো, বুঝলে? ছেলে মামির দুঃসম্পর্কের আত্মীয় লাগে। সবচেয়ে বড় কথা হলো ওরা কোনো যৌতুক নিবে না, আমরা খুশি হয়ে যা দিব তাই। উল্টো তারাই মেয়ে সাজিয়ে নিবে। মেয়েকে কোথা থেকে দেখবে? দেখাশোনা কিংবা বিয়ে সব কিছু আমার মামা বাড়ি থেকেই হবে। এখানে আর ওনাদের আনবো না, বলা তো যায় না আবার কে কুটনামি করে বিয়েটা ভেঙে দেয়। ছেলেরা কয় ভাই বোন? পাঁচ ভাই তিন বোন। বোন তিনজনের বিয়ে হয়ে গেছে, আর বড় মেজ বউ বাচ্চা নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকে। সেজন মারা গেছে। ছেলে বিধবার মা আর ছেলেটার ভাইকে নিয়ে ছোট ভাই এখনও বিয়ে করেনি, পড়াশোনা শেষ, চাকরির ইন্টারভিউ দিচ্ছে। বিয়ে করলে আলাদা ফ্ল্যাটে উঠে যাবে বউ নিয়ে। ছেলের বয়স যেন কত? আটত্রিশ প্লাস। আমার মেয়ের থেকেও তেরো বছরের বড়। বয়সে কি এসে যায়? মেয়ের সুখটাই এখানে মুখ্য। যদি মেয়ে সুখী না হয়, সুখের সন্ধানে তো তোমরা মেয়ে নেমেছিলে, আদৌ সুখী হতে পেরেছ? ছেলেটা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কেমন মাঝপথে ধোকা দিয়ে ছেড়ে গেছে।
আচ্ছা, তুমি কি দেখেছ? পুরনো কথা শুধু শুধু কেন টেনে আনছো? যা ভালো বোঝো করো, তবে মেয়েকে একবার জিজ্ঞেস করলে ভালো হবে। তোমার যে জেদি মেয়ে, যদি শুনে আগে বিয়ে করেছে, বাচ্চা আছে, জীবনেও বিয়েতে রাজি হবে না। কতগুলো বিয়ে ভেঙেছে, আশা করি ভুলে যাওনি। আমি আর সেই রিস্ক নেব না। বড়টাকে বিয়ে দিয়ে খুব শীঘ্র মেজেটাকে বিয়ে দিয়ে দিব। হৈমন্তী এখন কোথাও বেড়াতে যেতে ইচ্ছে করছে না, উপায় নেই, যেতে হবে। মা হৈমন্তীকে একা বাড়িতে কিছুতেই রেখে যাবে না। বাবা আগে থেকেই বাসে টিকিট কেটে রেখেছে। সকাল দশটার দিকে ওরা গোল্ডেন লাইন বাসে উঠে বসলো। উদ্দেশ্য মায়ের মামার বাড়ি বেড়াতে যাওয়া। বাবা মা হিমেল একসাথে বসেছে। ওদের সারিতে তিনটা করে সিট। হৈমন্তী হেমা অন্য সিটে দুজনে মিলে বসেছে। হেমা খুব ঘুম কাতুরে, গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায়। জানালার পাশে সিটে চুপটি করে বসে আছে হৈমন্তী, দৃষ্টি বাইরের দিকে স্থির। ঝিরে ঝিরে বাতাসে কপালে ছড়িয়ে ছিটিয়ে থাকা চুলগুলো অবাধ্য উড়ছে। সামনে সিটে বসা একটা ছেলে বারবার পেছন ফিরে হেমাকে মুগ্ধ দৃষ্টিতে দেখছে। হৈমন্তী বুঝতে পেরে হেমার মুখটা ওড়না দিয়ে ঢেকে দিল। হেমাকে দেখতে না পেরে ছেলেটা বোধহয় একটু মনক্ষুণ্ণ হলো। বাতাসে হেমার মুখের ওড়না সরে গেল। ছেলেটার মুখে হাসি ফুটে উঠল। ছেলেটা মাথার স্টাইল করে ছেটে রাখা চুলগুলো খুব কায়দা করে হাত বুলালো। হৈমন্তী বিরক্ত হয়ে হেমাকে গুঁতো দিল। হেমা দড়পড়িয়ে জেগে উঠল, বলল, কি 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 হয়েছে? এমন করে গুঁতোগুতি করছিস কেন? হৈমন্তী নিচু কণ্ঠে বলল, সামনের ছেলেটাকে দেখ, কেমন হ্যাবলাকান্তর মতো তোর দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে। হেমা তড়িগড়ি করে হাত দিয়ে চুলগুলো পরিপাটি করে নিয়ে ফিসফিস করে বললে, আগে বলবি না? হৈমন্তী চোখ রাঙিয়ে বলল, বল দি তুই। বন্ধুরা, গল্পটি কিন্তু গল্প নয়, এটা বাস্তব জীবনের একটা সত্য ঘটনা। তবে ছদ্মনাম হিসাবে আমি হৈমন্তী নামটা ব্যবহার করেছি। তবে যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি অনেক বেশি রিচ হয়, তাহলে আমি পরবর্তী পর্ব আপলোড দিব। সেই পর্যন্ত সবাই অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।